Hi, Assalamu alaikum wa rahmatullah, dear brother and sister. How are you everyone? I think by the grace of Almighty you are well, I am also well. So আজকে আমি হচ্ছে আপনাদের সামনে পাঁচটি বিষয় শেয়ার করব, যেই পাঁচটি বিষয় যদি আপনি ফলো করতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার কনফিডেন্ট গ্রো করতে পারবেন। সো আমি এই ভিডিওটি দেখেছি ভিনগিয়াং ইউটিউব চ্যানেল থেকে। সো শুরু করা যাক। Number one, be so good they can't ignore you. মানে হচ্ছে আপনি এতটাই ভালো হন, এতটাই হচ্ছে ইম্প্যাক্টফুল একজন মানুষ হন যাতে কেউ আপনাকে ইগনোর করতে না পারে। মানে হচ্ছে সমাজে যারা বড় পর্যায়ে আছে বা অফিসে যারা ম্যানেজার, যারা হচ্ছে একদম হেড বা হায়ার ম্যানেজমেন্ট, তাদেরকে কিন্তু লোকজন খুব সহজেই সম্মান করে, তাদেরকে কিন্তু কেউ ইগনোর করে না। অটোমেটিক্যালি তাদের ভিতরে একটা কনফিডেন্ট কাজ করে, কারণ সবাই তাদেরকে রেসপেক্ট করে, তা সবাই তাদেরকে সম্মান করে। খুব স্বাভাবিকভাবেই সমাজের যারা পলিটিক্যাল লিডার আছে বা সোসাইটির যারা বড় পর্যায়ে আছে তাদের ক্ষেত্রেও ঘটনাটা সেম। তাদের দেখলে আপনি বুঝতে পারবেন যে তাদের ভিতরে অনেক বেশি কনফিডেন্ট, কারণ তাদের অনেক ইম্প্যাক্ট রয়েছে আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের হচ্ছে মানে সব যাবতীয় জীবন আচরণের তাদের একটা প্রভাব রয়েছে। অর্থাৎ আপনি যদি ফ্যামিলিতে একজন কনফিডেন্ট পার্সন হতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু ফ্যামিলিতে একটা ইম্প্যাক্ট, বড় ধরনের ইম্প্যাক্ট থাকতে হবে। খুব স্বাভাবিক একটা বিষয় খেয়াল করুন, একই পরিবারে হয়তো দুইটা ছেলে আছে, একজনকে হয়তো সবাই খুব রেসপেক্ট করে, সম্মান করে, আরেকজনকে হয়তো অতটা সম্মান করে না, ইগনোর করে। কারণ হচ্ছে কি, যেই মানুষটাকে সম্মান করা হয় সেই মানুষটার হয়তোবা সেই ফ্যামিলিতে একটা বড় ধরনের ইম্প্যাক্ট আছে, সে হয়তো ভালো পর্যায়ে গিয়েছে অথবা সে হয়তো পুরো ফ্যামিলিটাকে সে হ্যান্ডেল করতেছে, কন্ট্রোল করতেছে, আরেকজন হয়তো বা সেটা পারতেছে না। খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের টেন্ডেন্সি হচ্ছে যে যে বেশি ইম্প্যাক্টফুল, যে সব কিছু ভালো বোঝে, সব কিছু ভালো জানে, যে বেশি অবদান রাখতে পারে, কন্ট্রিবিউট করতে পারে, তাকেই সবাই বেশি ফলো করে, সবাই বেশি সম্মান করে, রেসপেক্ট করে। ফর the and এই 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 যে একটা কারণ, এই কারণেই ওই লোকটা বেশি কনফিডেন্ট পায়। অর্থাৎ আপনাকে এতটাই ভালো হতে হবে, এতটাই হয়তোবা বললা ঠিক হবে না যে এতটাই সম্পদশালী হতে হবে বা এতটাও সমাজের ভিতরে বা আপনার ওয়ার্ক প্লেসে এতটাই ইম্প্যাক্টফুল হতে হবে যাতে কেউ আপনাকে ইগনোর করতে না পারে। আর এইভাবে হচ্ছে আপনি আপনার কনফিডেন্টকে গ্রো করতে পারবেন। কথাগুলো খুবই চিরন্তন সত্য, অনেকের কাছে একটু ইগোতে লাগতে পারে, বাট এটাই বাস্তবতা।
অ্যান্ড নাম্বার টু হচ্ছে make a commitment how to grow communication skill, or make a commitment to yourself to grow communication skill. অর্থাৎ আমাদের কমিউনিকেশন স্কিলটাকে আর একটু গ্রো করতে হবে, শিখতে হবে। আমার নিজেরও কমিউনিকেশন স্কিলটা ভালো না, জাস্ট আমি শিখতেছি। মেনলি হচ্ছে যে কিভাবে কথা বলতে হয় নতুন একজন মানুষের সাথে, কিভাবে ইন্টারভিউ বোর্ডে উইদাউট নার্ভাসনেস অ্যান্ড অ্যাংশাসনেস কথা বলা যায়, সেই বিষয়গুলো কিন্তু আমরা চাইলে ইউটিউব থেকে বা বিভিন্ন সোর্স থেকে শিখতে পারি। অর্থাৎ কমিউনিকেশন স্কিলটা শেখার অনেক কিছু আছে, কিভাবে বসতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে একটা ফর্মাল প্লেসে যে কথা বলতে হয়, কিভাবে মানে হাত নাড়াতে হয়, কিভাবে বডি ল্যাঙ্গুয়েজ প্রকাশ করতে হয়, কিভাবে হাসতে হয়, কিভাবে নতুন একজন মানুষের সাথে ইন্ট্রোডিউস করতে হয়, কিভাবে গ্রিটিংস করতে হয়, কিভাবে মেইলে কথা বলতে হয়, কিভাবে ইনফর্মাল কথা বলতে হয়, যাবতীয় বিষয়গুলোতে আমাদের অনেক কিছু শেখার আছে। আমার নিজেরও অনেক গ্যাপ আছে। তো সেক্ষেত্রে আমাদের একটা নিজের একটা কমিটমেন্ট রাখতে হবে যে আমি আমার কমিউনিকেশন স্কিলটাকে আরও ডে বাই ডে আরও গ্রো করবো। সো সেই লক্ষ্যে হচ্ছে আমাদের কী করতে হবে, কাজ করতে হবে, আরও পড়াশোনা করতে হবে, আরও শিখতে হবে। And number three is face your fear. Face your fear মানে হচ্ছে ধরুন আপনি স্টেজে উঠে যখন পাবলিকের সামনে কথা বলেন তখন আপনি অনেক বেশি নার্ভাস হয়ে যান, অনেক বেশি অ্যাংশাস হয়ে যান। তো আপনি কি করবেন, সেই কাজটাই অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন বারবার রিপিট করবেন। মানে আপনি ভয় পান, তারপরে আবার পার্টিসিপেট করবেন, বারবার হচ্ছে আপনি সেই মঞ্চে গিয়ে কথা বলবেন। সাপোজ আপনি বসের সামনে বা অফিসের যখন ম্যানেজারের সামনে আপনি যখন কথা বলেন তখন আপনার হচ্ছে মানে হার্ট রেসিং হয়, অথবা আপনার হচ্ছে হার্টবিট বেড়ে যায়, বা আপনার নার্ভাস ফিল হয়, আপনার অ্যাংশাস ফিল হয়। তো আপনাকে কী করতে হবে, সেই কাজটাই বারবার করতে হবে, সেই কাজটাই রিপিট করতে হবে। তো ফেস your ফিয়ারের মেইন অর্থই হচ্ছে এটা যে আপনি যে কাজটা ভয় পান, যে কাজটা করতে আপনার নার্ভাস লাগে, সেই কাজটাই আপনি বারবার করুন। প্রয়োজনে আপনি ক্যামেরার সামনে কথা বলুন, প্রয়োজনে আপনি হচ্ছে একটা আয়নার সামনে কথা বলুন, বলে বলে নিজের সেই ভয়টাকে কাটিয়ে তুলুন। অর্থাৎ এইভাবে আপনি যখন একটা বিষয়ের সাথে ইউজড হয়ে যাবেন, অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনার সেই জিনিসটার প্রতি আর ভয় কাজ করবে না, খুবই স্বাভাবিক। এরপরে চার নাম্বারটা হচ্ছে do something for the people. This is and this is charity type activities. Like এটা হচ্ছে আপনাকে স্পিরিচুয়ালি আপনাকে হ্যাপি করবে, আপনার ভিতরে কনফিডেন্ট গ্রো করবে। লাইক আপনি যদি সমাজের কোনো একটা, যে কোনো একটা সেক্টরে আপনি যদি কিছুটা উন্নতি করতে পারেন, কিছুটা হচ্ছে ইম্প্যাক্ট রাখতে পারেন, লাইক হয়তো বা কয়েকদিন আগে বাংলাদেশে একটা বড় ধরনের ডিজাস্টার গেল জুলাই মাসে, অনেক মানুষ হচ্ছে তাদের হাত পা হারাইছে, পঙ্গু হয়েছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান। যারা হচ্ছে গরিব অসহায় মানুষ, যারা পভার্টি লাইন লিভ করছে বা খুব মানে খুবই অসহায় জীবনযাপন করতেছে, আপনি তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান। বা যার আপনি সাপোজ আপনি একজন হচ্ছে হেলথ স্পেশালিস্ট অথবা ডাক্তার, আপনি চাইলে একটু ফ্রিতে গরিব মানুষদেরকে ট্রিটমেন্ট দেন। অথবা আপনি হয়তোবা মাইন্ড ট্রেনার বা আপনি হচ্ছে মোটিভেটর, তো আপনি চাইলে মানুষদেরকে একটু অ্যাওয়ার করতে পারেন বিভিন্ন বিষয়ে, তাদেরকে মোটিভেট করতে পারেন। এইসব কাজগুলো করলে কী হবে, আপনার হয়তোবা টাকা পাবেন না, বাট আপনার ভিতরে এক ধরনের হচ্ছে ভালো লাগা কাজ করবে এবং মানুষের ভালোবাসা পেলে আপনি স্পিরিচুয়ালি আপনার কনফিডেন্ট গ্রো হবে। তো এভাবে হচ্ছে do something for the people, এই ওয়েটাতে আপনি আপনার কনফিডেন্ট স্পিরিচুয়ালি গ্রো করতে পারেন। অ্যান্ড নাম্বার ফাইভ হচ্ছে এমন বিষয়গুলোর উপরে আমাদের কাজ করা উচিত যেই বিষয়গুলোতে আমাদের কন্ট্রোল রয়েছে। অর্থাৎ আমরা যদি এমন বিষয়ের উপর ফোকাস করি যে বিষয়ে আমাদের কোনো কন্ট্রোল নাই, তাহলে খুব শীঘ্রই এমন হবে যে যেই বিষয়গুলোর উপর আমাদের কন্ট্রোল ছিল সেই বিষয়গুলোতেও আমাদের কন্ট্রোল হারিয়ে যাবে। লাইক হচ্ছে আপনি যদি একদম আজকে থেকে শুরু করেন যে আমি পুরো পৃথিবীটাকে চেঞ্জ করে ফেলবো, আমি আমার পুরো অফিসটাকে চেঞ্জ করে ফেলবো, আমি আমার পুরো দেশটাকে চেঞ্জ করে ফেলবো একদিনে বা এক সপ্তাহে, এটা কিন্তু it's not possible. আপনাকে কী করতে হবে, আপনাকে আগে নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে। আপনি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার প্র্যাকটিসটা করতে পারেন, আপ এটাতে আপনার কন্ট্রোল আছে। আপনি চাইলে আপনার খাওয়াটা, আপনার ডায়েটটা কন্ট্রোল করতে পারেন। আপনি চাইলে ফিজিক্যাল এক্সারসাইজের ভিতরে চেঞ্জ আনতে পারেন বা এটা হচ্ছে একটা অভ্যাসে পরিণত করতে পারেন। আপনি চাইলে হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার শুরু করতে পারেন, আরও ভালো ব্যবহার মানে ভালো করে কথা বলতে শুরু করতে পারেন। এইভাবে যেই বিষয়গুলোর উপরে আপনার কন্ট্রোল রয়েছে সেই বিষয়গুলোর উপর ফোকাস করুন। এমন সব বিষয়গুলোর উপরে ফোকাস না করা যে বিষয়গুলোতে আপনার কন্ট্রোল নাই। হয়তো আপনি লোকজন হয়তো যে কোনো কারণেই হোক আপনাকে ইগনোর করে অথবা আপনাকে একটু হচ্ছে গুরুত্ব কম দেয়, তার মানে আপনি কি সবার কথা শুনে আপনি ডিপ্রেস হবেন, নাকি আপনার নিজের ভিতরে সেই বিষয়গুলোকে ইমপ্রুভ করে সবার সামনে আরও কনফিডেন্ট হবেন? এটাই তো এটাই তো ভালো মাধ্যম। সো কী করবেন, যে বিষয়গুলোর উপরে focus on that things which have your control, don't focus on that thing you don't have control. So আপনাকে এমন বিষয়গুলোর উপরে ফোকাস করতে হবে যে বিষয়গুলোতে আপনার কন্ট্রোল রয়েছে। সো এই ছিল পাঁচটি টিপস। এই পাঁচটি টিপস গ্রো করার মাধ্যমে, পাঁচটি অভ্যাস গ্রো করার মাধ্যমে আশা করি আপনি আপনার কনফিডেন্ট লেভেলকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভুল ভ্রান্তি ক্ষমা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।